ও সুন্দর মাছ বন্ধুরা, আমাদের বালতিতে এই মাছগুলো ফেলতেছি। ও সেই মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম সেই বন্যার পানিতে চায়না রিং জালের আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতেছেন আমাদের এলাকায় বন্যার পানি ঢুকে পড়েছে, প্রচণ্ড বৃষ্টি দুই তিন দিন থেকে, দুই তিন দিনের বৃষ্টিতে কিন্তু পানি এসে ভরে গেছে। এখন আপনাদের দেখাবো আমাদের একটি চায়না জাল আছে, গতকাল সন্ধ্যাবেলায় পাততে রাখছিলাম, এই জালটা এখন তুলবো, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আমাদের জালটা, যে আমরা যাচ্ছি, এই দেখেন আমরা একটা বড় একটি বালতি নিয়ে আসছি ইনশাল্লাহ মাছ তোলার জন্য। এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, আপনাদের দেখাবো। চায়না জাল তুলতেছে, এই আপনাদের দেখাই ইনশাল্লাহ। ও ময়লা পড়ছে বেশি আজকে, দেখতেছেন বন্ধুরা
ময়লা এলে একবারই সাথে
জালে ময়লা বেশি, বিশেষ করে এই যে ঘাস এবং কচুরি পানা, ছোট ছোট কচুরি পানা।
মাছ আছে।
পাশাপাশি দেখতেছেন উপাশে আরেকটি জাল তুলতেছে, উপাশে আরেকটি জাল তুলতেছে, মাছ পড়ছে বেশ কিছু, আপনাদের দেখাচ্ছি। দেখতেছেন, দেখেন আপনাদের মাছ, দেখতেছেন সেই মাছ বন্ধুরা।
বড় করে।
ও সুন্দর মাছ পড়ছে বন্ধুরা। আমরা একটি টুনের মাছ দেখাইলাম, এবং কি পাশাপাশি ওপাশে আরেকটি টুন আছে, সেই টুনের মাছগুলো দেখাবো।
দেখেন আমাদের উজানে কিন্তু প্রচন্ড শ্বাস করছে, আবারও পাহাড়ি ঢল আসবে আমার মনে কয়, এরকম মনে হচ্ছে। দেখতেছেন এরকম উজানে কিন্তু এই শ্বাস করছে, মানে ইন্ডিয়ার ওদিকে ওদিকে প্রচন্ড বৃষ্টি হলে কিন্তু আমাদের সেই পানি চলে আসে, বন্যার পানি।
পাড়া করে মুঞ্জা আছে মাছ
দেখতেছেন আমরা এই যে চায়না জালটি তুলতেছি বন্ধুরা, আপনাদের ওই সাইডে তো মাছগুলি দেখাইলাম এবং এই সাইডের মাছগুলো আপনাদের দেখাবো। সুন্দর মাছ পড়ছে, দেখাই আপনাদের ইনশাল্লাহ। আসলে অনেক প্রচন্ড ময়লা দেখতেছেন, ময়লার কারণে কিন্তু জাল আমাদের কিন্তু অনেক প্রেশার খাচ্ছে জালের মধ্যে। দেখতেছেন অনেক ময়লা বন্ধুরা, দেখতেছেন, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। অনেক মাছ মরে গেছে না, নাইলে কি আজকেরই মরা, আগেরই মরা নাকি আজকের?
তাহলে দিনে বেলা বলছিল না
ও অনেক মাছ মরে গেছে, মানে গতকাল মাছ যে ছিল। দেখতেছেন আপনাদের দেখাই এই পাশে টুনের মাছগুলি, এই জালটা ছাড়তেছে বন্ধুরা। ওহ ওহো দেখতেছেন মাছ, ওহ সে একটি শোল পড়ছে না, টাকি টাকি দেখতেছেন মাল মাছ কিন্তু অলরেডি ফালাফালি করতেছে বন্ধুরা, দেখতেছেন। ওহ দেখতেছেন বন্ধুরা, এই যে ছোট মাছ বিশেষ করে এই দেখেন সেটি ঢালবো বন্ধুরা।
কেন
এই যে আমরা আগের মাছগুলো দেখেন, এই যে আমাদের বালতিতে এই মাছগুলো ঢালতেছি। ও সেই মাছ বন্ধুরা,
ভাই আমি বলটা কই গে?
বড়টা নিচে দেখতেছেন সুন্দর বড় মাছ পড়ছে এবং কি অনেকগুলি মাছ পড়ছে বন্ধুরা।
ওই যে করবার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
না।